হ্যাঁ লেখো লেখো। হুম, কত ভদ্রভাবে এরা থাকতেছে।
যা আস্তে আস্তে তুমি বর্ডার করে নাও, এই যে রাউন্ড করে বর্ডার করে নাও, এই যে এইভাবে আম্মু দেখা। এই দেখো, এই যে
রিয়ান দেখি, রিয়ান দেখি, রিহান দেখি, দেখি দেখি। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে আমার ছেলের এটা। ফিশ আঁকছে, ফিশ। নাও এটা তুমি আন্টির কাছে জমা দাও। হ্যাঁ আন্টির কাছে জমা দাও, আন্টির কাছে, আন্টির কাছে দিয়ে দাও। হ্যাঁ এই যে, এই যে আন্টি দেখো, নিয়ে আসো, এটা নিয়ে আসো। দেও, এটা বাসায় নিয়ে যাবে। এই যে আন্টি 10 দিচ্ছে, 10। হ্যাঁ তোমাকে 10-এ 10 দিছে।
খেলি গা।
আয়রা নানা ভাইকে
রাহিল তাড়াতাড়ি লেখো, রাহিল তাড়াতাড়ি লেখো, রাহিল তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি।
করে চলো, ফোন দিচ্ছে।
আইমান আমার শেষ
হ্যাঁ হ্যাঁ লেখো লেখো, তাড়াতাড়ি লেখো।
বাসায় নিয়ে গিয়ে করতাম।
তুমি আন্টি দিয়া দিব, নাম্বার দিব না, তুমি তাড়াতাড়ি শেষ করো। ওইসে আলা, হেঁটে দাও, হেঁটে দাও, ওইসে ওইসে ওইসে। হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও, হ্যাঁ তাড়াতাড়ি দাও,
আর একটু পিছনে বসো, করো করো আম্মু করো, মা করো করো, কালার করো।
তাড়াতাড়ি লেখো বাবা, বাবা তাড়াতাড়ি লেখো।
কালার করবে,
রাহিল লেখো।
খরগোশ এটা বাসায়
আচ্ছা আপু পরে ফোন দেবানি।
কালো দিয়া দাও, ব্ল্যাকে দিয়া দাও বাবা।
করো করো।
রাউন্ড করো, আগে রাউন্ড করো। বাইরে যাচ্ছে কেন? রাউন্ড করো।
হ্যাঁ ওই চালা আন্টিরে দাও।
সুন্দর হয়েছে।
হ্যাঁ তুমি আন্টিরে দাও না।
যে কোনো একটা কালার নাও, তোমার ওই যে ওখান থেকে একটা কালার নাও।
আগে রাউন্ড করো।
এমনি ঘোরাও, এমনি ঘোরাও, এমনি।
আম্মু রাউন্ড।
দেখি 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 বাবা দেখি।
10-এ 10 ইচ্ছা।
ও রে তোমার আন্টি 10 দিছে। ওরে মাই গড,
সার্কেল করো।
এটা নিয়ে যাবো বাসায় নিয়ে যাবো তো। তুমি এখানে একটু দাঁড়াও, সুন্দর করে একটা ছবি উঠাই। হ্যাঁ মামার দিকে তাকাও, হাতে বা দাও,
হ্যাঁ আপু, ওইটা আকাশি কালারটা দাও, ব্লু কালারটা ওই যে ওরে।
তুমি ভাইয়ের কাছে যাও ওলা।